ছেলেটির নাম মোহাম্মদ আতাউল্লাহ। তার গ্রামের বাড়ি সাতক্ষীরা জেলার তালা উপজেলার জালালপুর ইউনিয়নের দোহার শেখপাড়ায়। তার পরিবার ঢাকা আমিনবাজারের পার্শ্ববর্তী এলাকায় অবস্থান করে। তিনি লেখাপড়ার জন্য হাটাজারি মাদ্রাসায় গিয়েছেন। হাটাজারি মাদ্রাসার দুইটি শাখা, একটি হাটাজারি মাদ্রাসা, অপরটি মেখল মাদ্রাসা। তিনি মেখল মাদ্রাসায় লেখাপড়া করেন। তার বয়স আনুমানিক তেইশ বছর। তিনি তার পরিবারের সঙ্গে শেষ যোগাযোগ করেন ছাব্বিশ তারিখে। তারপর থেকে তার ফোন বন্ধ পাওয়া যায়। অনেক চেষ্টার পরেও তার পরিবার তার সঙ্গে যোগাযোগ করতে পারছে না। সবার সঙ্গে যোগাযোগ করেও, তার বন্ধুদের সঙ্গে যোগাযোগ করেও তার ব্যাপারে কোনো খোঁজ খবর নেওয়া যাচ্ছে না। আপনাদের কাছে অনুরোধ থাকবে, ছেলেটির ব্যাপারে আপনারা কোনো তথ্য বা অন্য কোনো উপাত্ত পেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের পেজের সঙ্গে যোগাযোগ করবেন। ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে আপনার কাছে অনুরোধ জানাই, আপনারা এই নিউজটি সবার মাঝে শেয়ার করে তাকে খোঁজার জন্য চেষ্টা করুন।